Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা আপনারা ফুল ওয়াচ করে ভিডিও দেখলে বুঝতে পারবেন আজকের কি রেসিপি আমি তৈরি করেছি। তাহলে দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন যে আমি কি রেসিপি তৈরি করেছি। তাহলে আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি এই ডিমের রেসিপিটা কিভাবে কি কি মশলা দিয়ে তৈরি করলাম। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। আগে এখানে আমি কি মশলাটা দিয়েছি তা আপনাদের সামনে দেখাচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারে একটা টমেটোকে 4 পিস কেটে নিয়েছি, তাতে দিয়েছি 8 থেকে 10 কোয়া রসুন, আর সঙ্গে দিলাম 1 চামচ আদা বাটা, আর এখানে নিব অল্প কিছু পরিমাণের কাঁচা লঙ্কা। এইগুলো একটা পেস্ট করে নিব। এবার এই রেসিপির মূল লক্ষ্য হচ্ছে বা মূল কারণ হচ্ছে কি কি দিয়ে তৈরি করলাম, কিভাবে টেস্টফুল হলো। আমি এখানে দুটো আলুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুগুলোকে ঠান্ডা করে থালার মধ্যে ঢেলে নিয়েছি। তার সঙ্গে এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, আর আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিব, আর এখানে দিব আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি এই আলুগুলোকে ভালো করে দলে নিব। আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি, ওই গ্লাসের পেছন দিয়ে ভালো করে আমি আলুটাকে মেশ করে নিব। এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন। এত টেস্টফুল একটা রেসিপি তৈরি করেছিলাম এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। এই ধরনের রেসিপি সবাই পছন্দ করবেন। অনেক সময় আমরা আলু দিয়ে ডিমের রেসিপি করি, ডিমের ঝোল করি, ডিমের কারি করি, কিন্তু এখানে আলুটাকে এইভাবে ম্যাশ করে দিয়ে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার এখানে আমি দিব অল্প কিছু সর্ষের তেল। ওই তেলটাকে দিয়ে আবারও আমি ম্যাশ করে নেব ভালো করে।
তাহলে আলুর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সঙ্গে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল। ম্যাশ করার পর এখানে জল দিয়ে আমি এখানে একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করে নিলাম। এবার এদিকে আমার ডিমগুলো আমি আগে থেকে সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি 4টে ডিম। এবার একটা একটা ডিমগুলোকে ছুরি দিয়ে মাঝ বরাবর আমি এইভাবে কেটে নিব। এইভাবে কেটে নিলে ডিমের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। তাই ডিম ভাজার আগে আমি ডিমগুলো এইভাবে কেটে নিলাম। আমার সব ডিমগুলো কাটা হয়ে গেছে। অবশ্যই অবশ্যই আপনারা এই রেসিপিটা দেখার পর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন আজকের আমার ডিমের রেসিপিটা কেমন হয়েছে। তাহলে ডিমটা সরিয়ে রেখে কড়াইতে অল্প কিছু সর্ষে তেলটা গরম করে নিলাম। তেলটা গরম হয়ে আসার পর মাঝখানে একটু হলুদের গুঁড়ো দিলাম, কারণ কালার আসার জন্য। এবার ডিমটাকে আমি এখানে ডিপ ফ্রাই করে নিব। আস্তে আস্তে করে ডিমটাকে ভেজে নিব, ভেজে ডিমটাকে তুলে নিব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটাকে তুলে নিলাম। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, তার মূল রেসিপিতে ফেরা যাক। এখানে ফোড়ন হিসেবে গোটা গরম মশলা দিলাম, সঙ্গে 3টে শুকনো লঙ্কা, তার সঙ্গে দিলাম 2টো তেজপাতা আর 1 চামচ সাদা জিরে। ফোড়নটা দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পর ওই তেলের মধ্যে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে তেলের মধ্যে ভালো করে আমি এখানে কষিয়ে নিব। সমস্ত মশলাগুলো কষানোর পর যে মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রেট করে রেখেছিলাম মশলাটা, বলতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন, ওই পেস্টটা ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব। এবার এই পেস্টটাকে ভালো করে ওই তেলে কষাতে হবে। যত কষাবেন তত টেস্টফুল এবং খুব ভালো রেসিপি হয়, যে কোনো রেসিপি আপনি তৈরি করতে গেলে।
তাহলে বন্ধুরা, তেলের মধ্যে ওই মশলাটাকে ভালো করে কষিয়ে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে মশলাগুলো লেগে যাবে, কারণ এখানে গ্রেট করা মশলা। তাহলে মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে আলুতে মেশ করে জল ঢেলে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দিলাম ওই মশলার সঙ্গে। এবার এটাকে ভালো করে আমি এখানে একটু চারধার থেকে নেড়ে ভালো করে একটু পরিষ্কার করে নেব কড়াইয়ের চারধারে। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যানে, স্টিলের ফ্রাইং প্যানে আমি অল্প কিছু সর্ষের তেল নিলাম। এবার এখানে বড় বড় সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার ওই পেঁয়াজগুলোকে তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব। ঠিক বিরিয়ানির বেরেস্তার মতো ভালো করে আমি এই পেঁয়াজগুলো ভাজবো, কারণ এই পেঁয়াজ ভাজাটা ওই ডিমের ঝোলের মধ্যে আমি দিব। তাহলে কিভাবে দিচ্ছি আপনারা দেখতে থাকুন। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পেঁয়াজ থেকে রসটা মরে এসছে। এবার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওই পেঁয়াজ ভাজাটা ওই ঝোলের মধ্যে আমি দিব, কিন্তু কিছুক্ষণ পরে দেব। পেঁয়াজটা ভেজে রেখেছি। এদিকে আমার ঝোলটা ফুটে এসছে। এবার ভাজা ডিমগুলো এখানে দিয়ে দিলাম। ভাজা ডিমটাকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। ফুটে আসার পর এখানে আমি দিব কি কি দিব আপনারা দেখতে থাকুন। তাহলে রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা পাশে আছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে আসার পর এই পেঁয়াজটা যে ঝোলটা ফুটে এসেছিলো ওই ঝোলের মধ্যে পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম। এইভাবে আপনারা ডিমের ঝোলটা একবার হলেও তৈরি করে খান বন্ধুরা, খুব টেস্টফুল এবং সুস্বাদু একটা রেসিপি। এবার ডিমের ঝোলটা পুরোপুরি হয়ে এসছে। এখানে আমি এক চামচের মতো গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নিব। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট আর আপনার কাছের দূরের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন বন্ধুরা, তাহলে এবার এখানে আমি গরম মশলাটা ছোট্ট একটা চামচের এক চামচের মতো দিয়ে দিলাম। এবার গরম মশলাটাকে চারধার থেকে ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। এবার ডিমের ঝোলটা একেবারেই রেডি। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে আবারও অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আপনাদের ভালোবাসা পেলে আরও আমি ভালো ভালো রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে আসব। আপনারা কমেন্ট করে জানাবেন কী ধরনের রেসিপি দেখতে চান, তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের রেসিপিগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
একেবারে পারফেক্টভাবে ডিমের রেসিপিটা হয়ে গেছে, ঢেলেও নিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।